আর যখনই একজন মুমিন মুসলমান কি করবেন, নামাজ আদায় করার জন্য ইচ্ছা করবেন, তখনই উনার ওযু করে নেওয়াটা ফরজ। আর পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে অজুতে চারটি ফরজের বর্ণনা এসেছে। এই চারটি অঙ্গ ধৌত করা ফরজ। যতক্ষণ পর্যন্ত একজন মুমিন মুসলমান এই চারটি অঙ্গ পরিপূর্ণভাবে ধৌত না করবেন, তিনটি অঙ্গ ধৌত করা এবং একটি অঙ্গ মাসেহ করা, এই চারটি ফরজ পরিপূর্ণভাবে যতক্ষণ আদায় না করবেন, উনি পবিত্র হতে পারবেন না। এই চারটি অঙ্গ ধৌত করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অ্যানাউন্স করে তামাম বিশ্বজাহানের মুমিন মুসলমানকে জানিয়ে বলেন, يا أيها الذين آمنوا قمتم إلى الصلاة। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজ কায়েম করবে, কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজ তোমরা যখন কায়েম করবে, সেই নামাজটা কায়েম করার পূর্বে কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওযুর যে চারটি অঙ্গ ধৌত করার ব্যাপারে তাগিদ দিয়েছেন, ফরজ করে নিয়েছেন, এই চারটি অঙ্গের বর্ণনা এসেছে। এই চারটি অঙ্গ যদি কোনো মুমিন মুসলমান পরিপূর্ণভাবে ধৌত না করে, ফরজ পরিপূর্ণভাবে আদায় না করে নামাজ পড়তে আসে, তাহলে তার নামাজটা হবে না। এর প্রথমটি হচ্ছে কি, যে আমরা প্রথমে অজুর ফরজ আদায় করতেছি। অজুর ফরজ সম্পর্কে আলোচনা করতে হলে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাগসিলু wujuhakum। ওয়াজহুন অর্থ হচ্ছে মানুষের চেহারা, অর্থাৎ মুখমণ্ডল। মুখমণ্ডলের সাথে সংশ্লিষ্ট যতটা জায়গা রয়েছে, সেই জায়গাগুলো উত্তম রূপে ধৌত করা। এখন মুখমণ্ডলের সাথে কি আছে? আপনার আমার জবান রয়েছে, মুখের গহ্বর রয়েছে, নাক রয়েছে। এজন্য অজুর শুরুতে প্রথমে কি করা হয়েছে, যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন, সুন্নত করা হয়েছে হাতের কবজি পর্যন্ত ধৌত করা। এর পেছনে কারণ কি? যে এর পেছনে কারণ হচ্ছে মানুষের হাতের মধ্যে সবচেয়ে বেশি জীবাণু থাকে।
আর যখন একজন মানুষ তিনবার তিনবার করে বিসমিল্লাহ বলে তিনবার তিনবার করে হাতের কবজি পর্যন্ত ধৌত করে নেয়, সাথে সাথে তার হাতের জীবাণুটা কি হয়ে যায়? জীবাণুটা দূর হয়ে যায়। এজন্য প্রথমে যেটা বিজ্ঞান বলতেছে, জীবাণু দূর করার জন্য আপনি হাতের কবজি পর্যন্ত প্রথমে ধৌত করলেন, এরপর কি করলেন? আপনি অজু শুরু করবেন। অজুর দ্বিতীয় নম্বর সুন্নাত হচ্ছে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম রূপে ভালো করে কুলি করে নেওয়া, গড়গড়া সহ, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষা হয়, গড়গড়া সহ কুলি করে নেওয়া, তিনবার কুলি করে নেওয়া সুন্নত। তারপর নাকের মধ্যে পানি পৌঁছানো, কতটুকু পর্যন্ত পানি পৌঁছাতে হবে? এই যে নাকের যে একটা শক্ত হাড় আছে, সেই শক্ত হাড় পর্যন্ত আপনার আমার পানি না পৌঁছা পর্যন্ত অজুর ফরজ আদায় হচ্ছে না। কারণ কি? কারণ এই নাক এবং মুখের গহ্বরটা মানুষের ওয়াজহুন তথা সমস্ত চেহারা মুখমণ্ডলের সাথে সংশ্লিষ্ট, অর্থাৎ মুখমণ্ডলের সাথে সংযুক্ত বিধায় এই দুইটা অঙ্গকে বিশেষভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত করেছেন যে এই দুইটি অঙ্গ ধৌত করতে হবে। কারণ ওয়াজহুন দ্বারা সমস্ত মুখমণ্ডল বোঝানো হয়েছে, কিন্তু এই ওয়াজহুন দ্বারা পরিষ্কার করা হয় নাই যে মুখমণ্ডলের সাথে মুখের গহ্বর কতটুকু পর্যন্ত যেতে হবে, নাকের বাসি কতটুকু পর্যন্ত যেতে হবে, সেটা পরিষ্কার করা হয় নাই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে উম্মতের আর কোনো সমস্যার সম্মুখীন না হয়, যাতে একজন উম্মতের, একজন নামাজি মানুষের অজুটা পরিপূর্ণ হয়, সেজন্য এই দুইটা অঙ্গ ধৌত করে নেওয়া সুন্নত করেছেন। এজন্য এই দুইটি অঙ্গ, মুখের গহ্বর ভালো করে কুলি করে নেওয়া এবং নাকের শক্ত হাড় পর্যন্ত পানি পৌঁছে নেওয়া সুন্নত। সমস্ত মুখমণ্ডল কি করলেন? ফাগসিলু উজুহাকুম, সমস্ত মুখমণ্ডল আপনি আমি ধৌত করলাম। আমরা যখন মক্তবে পড়েছিলাম, আমাদের মক্তবের হুজুররা আমাদেরকে পড়িয়েছিলেন, চুলের গোড়া হইতে তুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল কি করা? ধৌত করা। অজুতে তিনবার ধৌত করা ফরজ। তিনবার ধৌত করলেন, এমত অবস্থায় যদি আপনার তিনবার ধৌত করার পরে যদি আপনার সন্দেহ থাকে, তাহলে আপনি চতুর্থবার ধৌত করতে পারবেন। আর যদি সন্দেহ না থাকে, আপনি যদি কি করেন, শুধু মুখমণ্ডল তিনবার ধৌত করার পর চারবার, 5 নম্বর বার ধৌত করতেছেন, তাহলে আপনি কিন্তু কি করলেন? অপচয়কারী হয়ে গেলেন। অজুর পানিটা আপনি কি করলেন? নষ্ট করা শুরু করলেন। এজন্য সর্বোচ্চ তিনবার ধৌত করে নেওয়া ফরজ। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, মুখমণ্ডল ধৌত করার পরে অজুর দ্বিতীয় ফরজ কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক।" ওয়া আইদিয়াকুম অর্থাৎ তোমাদের উভয় হাত, উভয় হাতের মারাফিকুন অর্থ হচ্ছে কুনুইয়ের উপর পর্যন্ত, অর্থাৎ কুনুই যেখান থেকে শুরু, এই কুনুইয়ের অন্তত পক্ষে উপরে 4 আঙ্গুল পর্যন্ত আপনার আমার পানি পৌঁছিতে হবে। এখন যদি আপনার কুনুইয়ের সীমা পর্যন্ত যদি সামান্য অংশ, একটা চুল পরিমাণ জায়গায় যদি শুকনা থেকে থাকে, তাহলে আপনার অজু হচ্ছে না। এত সেন্সিটিভ একটা বিষয় অজু। আপনি অজুতে হাত ধৌত করতেছেন, ধৌত করবেন, যদি আপনার অজুটা সম্পূর্ণ কুনুইয়ের উপর পর্যন্ত যদি ধৌত করতে গিয়ে যদি সামান্যতম পরিমাণ কি থাকে, শুকনা অঙ্গ থেকে থাকে, তাহলে আপনার অজু হচ্ছে না। আর অজু হচ্ছে না মানেই আপনার নামাজ হচ্ছে না। ফামসাহু বিরুসিকুম, আর মাসেহ করে নেওয়া তোমাদের মাথা, রুউসিকুম, রাসুন অর্থ হচ্ছে মাথা, রাসুন অর্থ হচ্ছে মাথা। রুউসিকুম, তোমাদের মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করে নেওয়া ফরজ, চার ভাগের এক ভাগ মাসেহ করে নেওয়া ফরজ। তারপর উভয় পায়ের ঘন্টার উপর পর্যন্ত ধৌত করা ফরজ। এই ধারাবাহিকতায় আপনি যখন অজু করলেন, তখন আপনার অজুটা কি হলো? স্বয়ংসম্পূর্ণ হলো। এই অজুটা যখন স্বয়ংসম্পূর্ণ হবে, পরিপূর্ণ অজু হবে, তখন যখন নামাজে এসে দাঁড়াবেন, আপনার নামাজটাও পরিপূর্ণ হয়ে যাবে। তো হাজিরান কেরাম, সামিইন এজাম, এজন্য অজুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অনেক ফজিলতপূর্ণ একটা বিষয়। অজুয়ের ফজিলত, অজুয়ের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে হাদিস এসেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, "মান তাওয়াদ্দা ফাআহসানাল ওযু খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি।" সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর গুরুত্ব এবং অজুর ফজিলত বর্ণনা করে বলেন, যখনই একজন মুমিন মুসলমান সুন্দর করে পরিপূর্ণ করে অজু করে নেবে, অজুটা করে নেওয়ার সাথে সাথে তার শরীরের মধ্যে যত সগীরা গুনাহ রয়েছে, অজুর পানির সাথে সেই সগীরা গুনাহগুলা ধৌত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখানে একটা কথা বলা হয়েছে, ফাআহসানুল ওযু, মান তাওয়াদ্দা ফাআহসানুল ওযু, যে কি করবে? পরিপূর্ণ এবং সুন্দর করে ওযু করে নেবে। যে ব্যক্তি সুন্দর করে ওযু করে নেবে, এমন ব্যক্তির জন্য ওযু এমন এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অজুটা তার শরীরের সমস্ত সগিরা গুনাহগুলা মুছে দেবে। এজন্য অজুতে মানুষের যে যে অঙ্গ দ্বারা কি হয়, গুনাহ সংগঠিত হয়, সেই অঙ্গগুলাই ফরজ করা হয়েছে। একজন মানুষ যদি পাপ কাজ করতে হয়, পাপ কাজের দিকে যদি সে অগ্রসর হতে হয়, তাহলে তার সে পা দ্বারা হাঁটতে হবে। যে পাপ কাজ করতে হয়, তাহলে সে কি করতে হবে? হাত দ্বারা, হাতটা সে ব্যবহার করতে হবে। এখন যদি সে পাপ কাজের চিন্তা করতে হয়, তাহলে তার স্মৃতিশক্তিকে, তার সেন্স, তার ব্রেনকে ব্যবহার করতে হবে। আর যখনই সে পাপ এবং কুরুচিপূর্ণ কথা বলবে, মিথ্যা কথা বলবে, তখনই তার জবানটাকে ব্যবহার করবে। এই চারটা অঙ্গ দ্বারাই মানুষের পাপ হচ্ছে। অহরহ প্রতিনিয়ত সগিরা গুনাহ হচ্ছে, সবসময় সগিরা গুনাহ হচ্ছে। এজন্য এই অজুর মধ্যে এই চারটা অঙ্গকে বিশেষ করে ফরজ করে নেওয়া হয়েছে। আর এই ফরজের এত ফজিলত, আপনি জোহরের নামাজ আদায় করেছেন, জোহরের নামাজ আদায় করার পর থেকে আসর পর্যন্ত আপনার আমার নামায়ে আমলের মধ্যে আমাদের হাত দ্বারা, আমাদের পা দ্বারা, আমাদের চোখ দ্বারা, আমাদের জবান দ্বারা, আমাদের চিন্তা শক্তি দ্বারা যত সগিরা গুনাহ হয়েছে, সেই সগিরা গুনাহগুলা মুছে যাবে যখন একজন মুমিন মুসলমান আসরের নামাজের জন্য ওযু করে নেবেন। সেই ওযু করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন